এখন থেকে টিকটকের ভিডিও আপনি সহজেই আপনার গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন কোনো রকম ওয়াটারমার্ক ছাড়া। হ্যাঁ বন্ধুরা, টিকটকের যে ভিডিও আছে, অনেকে চান টিকটকের ভিডিও ডাউনলোড করতে আপনার গ্যালারিতে। হ্যাঁ বন্ধুরা, টিকটকের যে ভিডিওগুলো আছে সেই ভিডিও সহজেই আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন গ্যালারিতে কোনো রকম ওয়াটারমার্ক ছাড়া। এখানে দেখেন, এই যে ভিডিওটা চাইলে কিন্তু আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এখানে যে তীর আইকনটা আছে এটার উপরে ট্যাপ করে দেখেন বন্ধুরা, এখান থেকে এই যে ডাউনলোড অপশান আছে, এখান থেকে চাইলে কিন্তু ডাউনলোড করতে পারেন। তো এইখান থেকে ডাউনলোড করলে এখানে যে ওয়াটারমার্কগুলো আছে এই ওয়াটারমার্কগুলো কিন্তু থেকে যাবে। কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে যদি আপনি ডাউনলোড করেন কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না, ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এই টিকটকের এই ভিডিওগুলো। তো চলুন কিভাবে ডাউনলোড করবেন, এর জন্য এই যে তীর আইকনটি দেখছেন, এই তীর আইকনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে এই যে কপি লিঙ্ক অপশানটি আছে, দেখেন এই কপি লিঙ্কটা এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখান থেকে কাজ শেষ, এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে টাইপ করবেন সি সি সি, তিনটা সি লিখবেন, লিখে এখানে স্পেস দিবেন, দিয়ে লিখবেন টিকটক, লিখে এটা সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এই যে প্রথম ওয়েবসাইটটা সেভ টিটি tiktok downloader, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে যে লিঙ্কটা কপি করেছিলেন এখানে জাস্ট পেস্ট করে দেবেন। এখানে চেপে ধরে রাখলে কিন্তু পেস্ট হয়ে যাবে। দেখেন পেস্টে টিকটক ভিডিও, এখানে চেপে ধরে রাখলে পেস্ট হয়ে যাবে, পেস্ট করে দেবেন। দিয়ে নিচে দেখেন সার্চ অপশান পাচ্ছেন, এই সার্চ অপশানের উপরে কিন্তু আবার ট্যাপ করে দিতে হবে। এটার উপরে ট্যাপ করে দিলে দেখেন সেই ভিডিওটা কিন্তু এখানে শো করছে। দেখেন ফরম্যাট এমপি ফোর, এবং নিচে দেখেন তিনটা অপশান আছে। এখান থেকে দেখেন ডাউনলোড, এই যে অপশানটা পাচ্ছেন, এই ডাউনলোডের উপরে ট্যাপ করে দিতে হবে। এই ডাউনলোডের উপরে ট্যাপ করে দিলেই কিন্তু খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ডাউনলোড হবে। ওই দেখেন উপরে এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। এখান থেকে দেখেন ওপেন লেখা চলে আসছে। এই ওপেন লেখার উপরে ট্যাপ করলেই কিন্তু আপনার ভিডিওটা সরাসরি কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। দেখেন এখান থেকে যদি প্লে করি, দেখেন কোনো রকম ওয়াটারমার্ক নাই, ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু টিকটকের এই ভিডিওটা সম্পূর্ণ গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। দেখেন তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি টিকটকের ভিডিও গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।